তো আমরা ফোন ব্যবহার করি এবং ফোনে অনেক সময় দেখা গেছে অনেক সময় এত পরিমাণে অ্যাড আসে যেটা আসলে আমাদের বিরক্তিকর মনে হয়। মাঝে মাঝে ফোনটাই চালাইতে ইচ্ছে করে না, এরকম অবস্থা হয় যে টাকা দিয়ে ফোন কিনে আনলাম অথচ এত অ্যাড আসে, এত বিরক্ত ফিল করি, মাঝে মাঝে কিন্তু অনেকটাই বিরক্ত ফিল করি এবং খুবই একটা ঝামেলাহীন এটা, ঠিক আছে? তো আপনারা এই ঝামেলাহীন থেকে কীভাবে মুক্তি পাবেন এবং কীভাবে অ্যাড আসা বন্ধ করবেন সেটা কীভাবে করবেন তো এখন আমি দেখাবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে জাস্ট অল অপশনে ক্লিক করে দেবেন। তাহলে এই চ্যানেলে আরও নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করা হবে, শেয়ার করা হবে, সেগুলো কিন্তু কখনো আপনি মিস করবেন না। জাস্ট অল অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, জাস্ট সাবস্ক্রাইব যদি করা হয়ে যায় এবং তো এখন আপনাদের যেটা করতে হবে, এখান থেকে আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। দেন সেটিংসটি ওপেন করার পর এখান থেকে আপনাদের যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন মোর কানেকশন লেখা আছে, আপনারা জাস্ট খুঁজে নেবেন কোথায় লেখা আছে যে মোর কানেকশন। আপনাদের কারো কারো ক্ষেত্রে উপরে থাকতে পারে বা মাঝে অথবা নিচে থাকতে পারে। তো মোর কানেকশন একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস শো হবে। দেন সে শো হওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে, এখান থেকে আপনারা দেখবেন যে ভিপিএন, ভিপিএন এর নিচে লেখা আছে প্রাইভেট ডিএনএস, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সিলেক্ট প্রাইভেট ডিএনএস মোড। তো এটা বর্তমানে এখন অটোমেটিক আছে। তো আপনাদের যেটা করতে হবে, এখান থেকে এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন প্রাইভেট, ঠিক আছে, private D N S provider host name, এটা দেওয়ার পর এখান থেকে আপনারা নামটা দিয়ে দিবেন। এই যে যে নামটা আপনারা দেখতে পাচ্ছেন সেম এই লেখাটা কিন্তু লিখে নেবেন, ঠিক আছে, D N S dot A D G U A R D dot com. Just আপনারা এই লেখাটা লিখে দেওয়ার পর এখান থেকে কি করবেন, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ, আপনারা সেভে একটা ক্লিক করে দেবেন। দেন সেভে ক্লিক করার পরে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা সেভ হয়ে গেছে। সো অলরেডি কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে এইভাবে এই সেটিংসটা করে নেবেন, তাহলে কিন্তু আগের তুলনায় আপনাদের অনেকটাই অনেকটাই অ্যাড আসা বন্ধ হবে, ঠিক আছে? সো আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং ইতিমধ্যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।